এখনও যেন শোকের চাদরে মুড়ে আছে আইনজীবী সাইফুল ইসলাম আলিফের গ্রাম লোহাগাড়ার চুনতি। তাকে হারিয়ে স্বজনদের পাশাপাশি ভেঙে পড়েছেন গ্রামের সাধারণ মানুষজন। আজকেও বহু মানুষ ভিড় জমান শোকার্ত স্বজনদের সান্ত্বনা দিতে। তাদের দাবি, আলিফ হত্যাকারীদের দৃষ্টান্তমূলক বিচার।
শোকাতুর চট্টগ্রামে নৃশংস হামলায় নিহত আইনজীবী সাইফুল ইসলাম আলিফের পরিবার। লোহাগাড়ার চুনতির বাড়িটিতে সন্তান হারিয়ে শোকে স্তব্ধ মা, পরিবারের মধ্যমণি ভাইকে হারিয়ে বেদনাক্লিষ্ট বোন আর সন্তান সম্ভবা স্ত্রী।
আমার ছেলের যারা আছে তাদের সেভাবে আমি বিচার চাই, সরকারের বিচার চাই, সরকার থেকে বিচার চাই আমি।
অমায়িক আমার ভাই, আমার ভাইয়ের তুলনা নেই। আমার ভাই এত ভালো ছিল যে সবার এত ভালো করতে দেয়, আমার ভাই সবার সমাধান দিতে দেয়।
শুধু পরিবারই নয়, সাইফুল ইসলাম আলিফ ছিলেন পুরো এলাকারই যেন প্রাণভোমরা। স্থানীয়রা বলছেন, আলিফ এলাকার মানুষের সুখে দুঃখে যেমন এগিয়ে এসেছেন, তেমনি গ্রাম ও সমাজের উন্নয়নে ছিলেন অগ্রণী। এমন একজনকে হারিয়ে পুরো এলাকায় যেন শোকে বিহ্বল।
আমাদের এলাকার উনি একজন অত্যন্ত ভালো মানুষ ছিলেন, সবার প্রিয় ছিলেন। উনি আসলে এমন কোনো কাজ করে নাই যাতে কোনো মানুষের মনে কষ্ট পাবে বা আঘাত পাবে, ওইরকম কোনো কাজ করে নাই।
এলাকার ইয়াং জেনারেশন যারা আছে মুরব্বীদের নিয়ে বসতো, বসে এলাকাকে কিভাবে একটা সাজানো যায়, মাদক মুক্ত, হ্যাঁ, এই ইভটিজিং মুক্ত কীভাবে একটা সমাজ গঠন করা যায়, এগুলো নিয়ে ভাবতো।
এলাকার মানুষের সাথে ওনার একটা সুখ দুঃখের, সবসময় সুখ দুঃখের সাথে উনি মিলেমিশে কাজ করতো আমাদের সাথে। আমাদের এলাকাকে কিভাবে ডেভেলপ করা যায়, শিক্ষা ব্যবস্থাকে কীভাবে ডেভেলপ করা যায়, এই চিন্তা ভাবনা উনি সবসময় ওনার ছিল।
সাত ভাই বোনের মধ্যে তৃতীয় আলিফ। প্রিয় সন্তান হারিয়ে শোকে বিহ্বল বৃদ্ধ বাবা জামাল হোসেন।
আমি চাই ওনার সুষ্ঠু বিচারটা, ওনাকে যে হত্যা করছে এদের সুষ্ঠু বিচারটা আমি চাই। আর যারা এই জ্ঞানের জড়িত আছে এরা বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা হোক।
আলিফের রয়েছে ৩ বছরের এক মেয়ে। কয়েক মাস পরই তার দেখার কথা ছিল দ্বিতীয় সন্তানের মুখ। Imdadul Haque, Channel 24, Chattogram.